আসলে এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, আজকে যা দেখতে যাচ্ছ সেটা হয়তো তোমার মাথায় আসবে না। ওয়াও, আমি ভাবছিলাম শুধু ডাক্তার জাকির নায়েক শুধু কথার জোরে মানুষকে অবাক করে, আজকে দেখলাম উনি তো কাজের জোরে মানুষকে অবাক করে দিল। ডক্টর জাকির নায়েক শুধু একজন Islamic Scholar নয়, তিনি এই 60 বছর 180 মিটার উপর থেকে লাফ দিয়ে প্রমাণ করে দিলেন যে মানুষ চাইলে সব কিছু সম্ভব। আমরা শুধুমাত্র ডাক্তার জাকির নায়েককে চিনি একজন ইসলামিক বক্তা হিসাবে, উনি কোনো স্টান্টম্যান নন। তো চলেন আমরা ওনাকে আজকে অন্য রূপে দেখি। আমি জানি এটার জন্য আপনারা মোটেও প্রস্তুত ছিলেন না, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ওনার কথা আপনাদেরকে আর কি বলবো ভাই, উনি তো বর্তমান দেশে একজন Islamic Scholar, ওনাকে চিনে না এমন কোনো মানুষ নাই। ডক্টর জাকির নায়েককে চিনে না এমন কোনো মানুষ নাই। বর্তমান সময়ে উনি ইসলামকে খুব সহজভাবে প্রেজেন্ট করে, ইসলামকে খুব খুব সহজভাবে উপস্থাপন করে, ব্যাখ্যা করে মানুষের সামনে উপস্থাপন করছেন। ওনার হাতে হাত রেখে হাজারো হিন্দু ভাই, হাজারো বৌদ্ধ ভাই, চাকমা ভাই কালেমা পড়ে মুসলমান হচ্ছেন। কিন্তু ওনার এই দক্ষতা দেখে আমি অবাক হয়েছি। উনি এই 80-60 বছর বয়সে যা দেখেছেন, মাশাআল্লাহ। উনি এই 60 বছর বয়সে 180 মিটার উপর থেকে লাফ দিয়েছিল। হয়তো ঘটনাটা আপনারা অনেকে মনে করবেন যে মিথ্যা, আসল ঘটনাটা মিথ্যা নয়, যেটা দেখছেন সেটাই সত্য। সুতরাং ভিডিও দেখে মজা পাওয়া যায় ঠিক, কিন্তু আসল সত্যটা জানা দরকার। গুজব বা মিথ্যা কন্টেন্ট বিশ্বাস করা উচিত না। আপনি কি মনে করতেছেন নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আরও এরকম নতুন নতুন রিয়াকশন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বা ডাক্তার জাকির নায়েককে আমরা ইসলামের জন্য সবাই ভালোবাসি, তো ওনাকে আমরা যারা যারা ভালোবাসি তারা আমরা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এবং আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং ওনার ফ্যামিলির সদস্যগণদেরকেও সুস্থ রাখুক, ভালো রাখুক। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। বন্ধুরা, ফাইনালি আমরা ডক্টর জাকির নায়েকের এই রিয়াকশন ভিডিও থেকে ডক্টর জাকির নায়েকের এই উদ্যোগটা দেখে আমরা কি শিখতে পারলাম, আমাদেরকে কি করা দরকার, কিভাবে আমাদের কেরিয়ার গঠন করতে হবে, তো আমরা এখান থেকে কি শিখতে পারলাম।